আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আজ আমি তোমাদেরকে আমার নার্সিং কলেজ অর্থাৎ NRS থেকে আমাদের কয় তারিখে ক্লাস স্টার্ট এবং কি কি নিয়ে যেতে বলেছে এইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
This is for your kind information. This group use only for sharing official information. Never discuss here about personal or group discussion. তো দেখো এখানে ফ্রেন্ডদের কোনো মানে SMS করা যাবে না আর কি, এই জন্য আর কি পার্সোনাল করে রেখেছে। Only admin can send message. তারপর বলছে ফ্রম 2 ডিসেম্বর 24 অর্থাৎ 2024-এর the session will be start. এখানে দেখো all of you must come to school by 8 AM step with your respective guardian and with listed items. Listed items mean এই লিস্টটায় যে আইটেমগুলো দেওয়া আছে, মানে কী কী নিয়ে যেতে হবে। তো দেখো কী কী নিয়ে যেতে বলেছে। Important information for the newly admitted GNM students. দেখো প্রথমে বলছে নো হোস্টেল ফ্যাসিলিটি, ফার্স্ট ইয়ারে কোনো হোস্টেল নেই। তারপর বলছে ফলো হোয়াটসঅ্যাপ গ্রুপ, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপটাকে ফলো করতে বলেছে, কী কী ইনফরমেশান দেবে পরবর্তীকালে সব কিছু জানা যাবে গ্রুপ থেকে। তারপর বলছে bring white salwar kameez with dupatta, black pump shoe, black hair net. তারপর বলছে wrist watch with second hand, pocket articles mean pen, pencil, scissor, nail cutter, light, wood pencil, তারপর হচ্ছে ইরেজার, পেন্সিল কাটার, আরও অনেক কিছু থাকে। তো পকেট আর্টিকেলস নিয়ে পরবর্তী ভিডিও দিব আমি। তারপর বলছে pocket diary, small notebook with hard cover, ruled page, অর্থাৎ লাইন টানা একটা ছোটো পকেট ডায়েরি রাখতে হবে। তারপর ট্রান্সপারেন্ট পেন ব্যাগ, অর্থাৎ স্বচ্ছ যে মানে পলিথিনের ব্যাগের মতো দেখতে, কাগজটা পলিথিনের, কিন্তু পেন ব্যাগ আমরা যে কলেজে বা স্কুলে পেনের জন্য যে ব্যাগ ইউজ করি ওটা হবে পলিথিনের মতো আর কি, প্লাস্টিকের। তারপর বলছে red, black and blue ball pens, তিনটে বল পেন নিতে হবে। তারপর বলছে wooden pencil, eraser, sharpener, small scale, এইগুলো তো লাগেই, তো নিবে। তারপর হচ্ছে থার্মোমিটার অ্যান্ড টেপ মেজার, অর্থাৎ ফিতে যেটা দিয়ে পরিমাপ করা হয়, মানে দৈর্ঘ্য পরিমাপ করা হয় আর কি, থার্মোমিটার টেম্পারেচার পরিমাপ করার জন্য। That's it. তারপরে নোটিশে কী বলতেছে, good afternoon all of all, this is for your kind information that the session will be started from to 12/24, অর্থাৎ ফেব্রুয়ারির 2 তারিখ থেকে নতুন সেশন শুরু হচ্ছে। All of you must be join at 8 AM sharp. You must come with full dress up. তো ড্রেসটা কী পরতে হবে? White salwar kameez with dupatta and black pumps. Hair must be tied and hair net. Hair চুলটা অবশ্যই বেঁধে যেতে হবে এবং চুলের যে নেটটা ব্ল্যাক কালারের, ওই নেটটা ইউজ করতে হবে। Guardian meeting will be held few days later. গার্ডিয়ানদের যে মিটিংটা হবে ওটা এখন না, কিছুদিন পরে ওটা মানে বলে দিবে আর কি, গ্রুপেই জানিয়ে দিবে। তারপর হচ্ছে on the day all information should be provided, এখানে সব কিছু জানিয়ে দেবে প্রিন্সিপাল ম্যামের দ্বারা। Thank you so much ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, এবং পরবর্তী কোন বিষয়ে ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি প্রোভাইড করার চেষ্টা করব। বাই।